রূপালী দেবী তার পাঁচ বৌমা সুনিতা, সোনালি, রূপা, রমা এবং মনিকাকে নিয়ে শহরে বাস করে। রূপালী দেবীর পরিবার খুবই ধনী ছিল, তার টাকা পয়সার কোনো রকম অভাব ছিল না, কিন্তু তা সত্ত্বেও সে প্রচণ্ড পরিমাণে কিপটে প্রকৃতির ছিল। তার পাঁচ বৌমা সবসময় শাশুড়ি মায়ের কাছ থেকে টাকা পয়সা হাতানোর চেষ্টা করলেও রূপালী দেবী তার বৌমাদের কোনো কথাতেই পাত্তা দিত না, আর নাইবা সে তার বৌমাদেরকে কোনো টাকা পয়সা দিত, কারণ সে সবসময় টাকা জমাতে পছন্দ করত। তাই সবসময় এক টাকা খরচ করার আগেও সে হাজারবার চিন্তা ভাবনা করত। এভাবেই সময় কাটতে থাকে, আর সময়ের সঙ্গে সঙ্গে রূপালী দেবীর পাঁচ বৌমা একসঙ্গে গর্ভবতী হয়ে ওঠে। একদিন, মা শুনুন না, আসলে আমি ভাবছি যে ডাক্তারের কাছে যাব। কতদিন হয়ে গেল চেক আপ করাতে যাইনি, তাই ভাবছি আমরা পাঁচজনে ডাক্তারের কাছে গিয়ে চেক আপ করিয়ে আসবো। তোমরা আমাকে কেন বলছো? তোমাদের স্বামীদেরকে বলো। এসব আমাকে বলে কোনো লাভ নেই। আর আমি জানি তোমরা আমাকে কিসের জন্য বলছো, যাতে আমার কাছ থেকে টাকা নিতে পারো, তাই তো? আপনি তো শুধুমাত্র টাকাই চেনেন, একবার আমাদের কথাটা শুনুন। আসলে কিছুদিন ধরেই আমাদের পাঁচজনের খুবই শরীর খারাপ লাগছে, তাই জন্য তো ডাক্তারের কাছে যাব ভাবছি। আচ্ছা মা, আপনি বলুন তো, এই টাকাগুলো নিয়ে আপনি কি করবেন? তাছাড়া আপনার ছেলেরা যা রোজগার করে সব টাকাই তো আপনার হাতে তুলে দেয়, তাই আপনার কাছ থেকে আমরা কিছু টাকা চাইতে পারবো না? আমার জমানো টাকা থেকে আমি তোমাদেরকে একটা টাকাও দেব না। যাও, তোমরা তোমাদের স্বামীদের কাছ থেকে টাকা চেয়ে নাও, আর ওদেরকেই ডাক্তারের কাছে নিয়ে যেতে বলো। আমার কাছ থেকে কোনো টাকা চাইতে আসবে না। আচ্ছা মা, আমাদের জায়গায় এখন যদি আপনার পাঁচ মেয়ে থাকতো তাহলে কি আপনি তাদের সঙ্গেও এরকম ব্যবহার করতেন? আপনি কিন্তু আমাদের সঙ্গে একদমই ভালো ব্যবহার করছেন না। আর তাছাড়া এত এত টাকা নিয়ে আপনি কি করবেন বলুন তো? বড় বৌমা, তোমার যে দেখছি মুখে মুখে বেশ ভালোই কথা হয়েছে, অত কথা না বলে আমার কাছ থেকে চলে যাও। আর হ্যাঁ, দ্বিতীয়বার টাকা চাইতে আসবে না, কারণ তোমরা তো ভালো করেই জানো আমি কিপটে। তাহলে কেন বারে বারে আমার কাছ থেকে টাকা চাইতে আসো? যাও, নিজেদের কাছে টাকা থাকলে ডাক্তার দেখিয়ে এসো। এই বলে রূপালী দেবী সেখান থেকে চলে যায়। আর শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনি তার পাঁচ বৌমাই প্রচন্ড পরিমাণে রেগে যায়। তারা তাদের শাশুড়ি মায়ের এরকম কিপটেমি স্বভাব একেবারেই পছন্দ করত না। এমনকি রান্নাবান্নার ক্ষেত্রে কোনো সামগ্রী কম পড়লে তাই পাঁচ বউ নিজের নিজের স্বামীর কাছ থেকেই টাকা চাইতো। তবে বাড়ির ছেলেদের কাছে খুব একটা বেশি টাকা থাকতো না, কারণ তারা যা টাকা রোজগার করত সমস্ত টাকাই রূপালী দেবী নিজেই নিয়ে নিত। এর ফলে অসুবিধায় পড়ে যেত পাঁচ বৌমা। আর সেই দিনও খুবই কম টাকা হাতে নিয়ে দুই বৌমা ডাক্তারের কাছে যায়, কারণ তাদের কাছে কম টাকা থাকায় তারা পাঁচজনে একসঙ্গে ডাক্তার দেখাতে পারে না।
এভাবেই কিছুক্ষণ কাটে আর ডাক্তার দেখানোর পর দুই বৌমা বাড়িতে ফিরে এসে বলে, এই শোন, তোরা এদিকে আয়। ডাক্তারবাবু আমাদের দুজনকে প্রোটিন জাতীয় খাবার খেতে বলেছে, বেশি করে ফল পাকড়ও খেতে বলেছে। তাই এখন কিন্তু আমাদেরকে বেশ ভালো ভালো খাবার খেতে হবে, কারণ এখন আমাদের স্বাস্থ্যের কথা সবসময় মাথায় রাখতে হবে। কিন্তু দিদি, আমাদের কাছে টাকা কোথায়? কারণ আমাদের স্বামীরা যা টাকা রোজগার করে সবই তো মায়ের হাতে তুলে দেয়, আর মা তো আমাদের কোনো টাকাই দেয় না। আমাদের শাশুড়ি মা যে কিপটে মহিলা, উনি আমাদের ফল পাকড় কেনার জন্য কখনোই টাকা দেবে না। হ্যাঁ রে সোনালি, তুই ঠিকই বলেছিস। আর এই সুমনটাও না, আমি কতবার করে বললাম আমাকে কিছু হাত খরচের টাকা দাও, কিন্তু মা আমাদের কথা শুনে ফেলাই সুমনের কাছ থেকে সব টাকা নিয়ে নিয়েছে। তাই সুমন আমাকে একটা টাকাও দিতে পারলো না। এবার আমরা কিভাবে ভালো ভালো খাবার খাই বলতো? এই নিয়ে পাঁচ বৌমা ভীষণই চিন্তায় পড়ে আর তারা কোনো উপায় না পেয়ে আবার তাদের শাশুড়ি মায়ের কাছে হাত পাততে চলে যায়। বলছি মা, এরকম গর্ভবতী অবস্থাতে ডাক্তার আমাদেরকে প্রোটিন জাতীয় খাবার বেশি করে খেতে বলেছে আর ফল পাকড়ও খেতে বলেছে। তাই ভাবছি যে বাজার থেকে আমরা আমাদের জন্য মাংস, পনির আর অনেক ফল কিনে নিয়ে আসবো। আপনি কি আমাদেরকে কিছু টাকা দেবেন? ডাক্তারবাবু এখন অনেক কিছুই বলবে, আর তোমরা এমন করছো যেন তোমরাই এই পৃথিবীতে প্রথমবার মা হতে চলেছো, আর তো কারোর বাচ্চা হয়নি। শোনো, আমিও কিন্তু পাঁচ পাঁচটা ছেলেকে জন্ম দিয়েছি, কিন্তু আমি তোমাদের মতো এত খাই খাই করিনি। আর হ্যাঁ, ফল পাকড় আনতে হবে, আমি নিয়ে এসে দিচ্ছি। আপনি কি বললেন? আপনি বাজার থেকে ফল নিয়ে এসে দেবেন? আচ্ছা, তাহলে তো আমাদেরকে আর কষ্ট করে বাজারে যেতেই হবে না। তাহলে আপনি আমাদের জন্য ফল নিয়ে এসে দিন, কেমন? হ্যাঁ, আমি এনে দেব, কারণ তোমাদের হাতে যদি টাকা দিই তাহলে তোমরা বেশি বেশি ফল পাকড় কিনে নিয়ে চলে আসবে, আর সেগুলো ফ্রিজে পড়ে পড়ে নষ্ট হবে। তখন কি হবে? শুধু শুধু আমার টাকাগুলো নষ্ট হবে আর কিছুই না। তাই আমার যতটা ফল নিয়ে আসা ঠিক বলে মনে হবে ততটাই নিয়ে আসবো। এই শুনে পাঁচ বৌমা প্রচন্ড পরিমাণে অবাক হয়। আর বিকেলবেলা রূপালী দেবী বাজারে চলে যায়, আর সে বাজারে গিয়ে কম দামি ফল কেনার জন্য অনেক খোঁজাখুঁজি করতে থাকে। কিন্তু অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর রূপালী দেবী কোথাও কম দামি ফল খুঁজে পায় না। ফলের দাম এত বেশি, এই যে দেখছি কেনাই যাবে না। না না, আমি আবার যদি ফল কিনে না নিয়ে যাই তাহলে আবার বৌমারা আমাকে কিপটে বলে অপমান করবে। তাই আমি ওদের জন্য ফল নিয়ে যাব ঠিকই, কিন্তু ফলগুলো বাইরে থেকে দেখতে ভালো হলেও ভেতরগুলো পচা হবে। এরকম ফল আমাকে খুঁজতে হবে, তাহলেই আমি খুব কম দামে ফল পেয়ে যাব। যাই, এরকম ফল খুঁজে পাই কিনা দেখি। এই বলে রূপালী দেবী অনেকগুলো দোকানে যায় আর সমস্ত দোকানদারগুলোকে পচা ফলের ব্যাপারে জিজ্ঞাসা করতে থাকে। শেষ পর্যন্ত রূপালী দেবী এক দোকান থেকে অর্ধেক পচা এবং অর্ধেক ভালো ফল পেয়ে যায়, আবার প্রচন্ড পরিমাণে কম দামি। এর ফলে রূপালী দেবী খুবই খুশি হয় আর কম টাকার বিনিময়ে সেই পচা ফলগুলো কিনে বাড়িতে নিয়ে চলে আসে।
এই দেখো, আমি তোমাদের জন্য ফল নিয়ে এসেছি, তোমরা এটাই চাইছিলে তো? এই নাও, তোমরা এবার কত ফল খেতে পারো খাও। শাশুড়ি মায়ের এই কথা শুনে পাঁচ বৌমা বিশ্বাস করতে পারে না যে তাদের শাশুড়ি মা সত্যি সত্যি তাদের জন্য ফল কিনে নিয়ে এসেছে। আর সত্যি সত্যি শাশুড়ি মায়ের হাতে ফল দেখে তারা পাঁচজনই একেবারে চমকে ওঠে। বড় বৌমা সুনিতা শাশুড়ি মায়ের হাত থেকে ফলের প্যাকেটটা নিয়ে নেয় এবং রান্নাঘরে ফল কাটতে চলে যায়। মা, সত্যি আমার তো বিশ্বাসই হচ্ছে না আপনি আমাদের জন্য ফল কিনে নিয়ে এসেছেন। যাক, এতদিন পর আপনি বুঝতে পারলেন যে কিছু ক্ষেত্রে টাকা পয়সা খরচ করা দরকার, আর বিশেষ করে আমরা যেহেতু এখন গর্ভবতী, তাই আপনি আমাদের খেয়াল রাখছেন দেখে আমরা খুব খুশি হয়েছি। চুপ করো, আর বেশি কথা বলো না। এই ফলের পেছনে আমার অনেক টাকা খরচ হয়েছে। কত দাম জানো? তোমরা তো শুধু খেতেই জানো, কিন্তু কোনটার কি দাম তা নিয়ে তো তোমাদের কোনো মাথা ব্যথা নেই। আজকে তোমাদের জন্য ফল কিনতে গিয়ে আমার কত টাকা নষ্ট হয়ে গেল। আমি বলে দিচ্ছি, আর কিন্তু আমাকে ফল কিনে নিয়ে আসার কথা বলবে না। এই বলে রূপালী দেবী সোফার উপর গিয়ে বসে পড়ে। আর তখনই রান্নাঘর থেকে বড় বৌমা পচা ফলগুলো নিয়ে বেরিয়ে আসে। মা, আপনি এরকম কাজ করতে পারেন? আমি তো কল্পনাও করতে পারছি না। আচ্ছা মা, আপনি কি ফলগুলো দেখে এনেছেন? দেখুন তো, সব ফল তো পচা। আমরা এবার কি খাবো? এই যে বড় বৌমা, তুমি কি জানো টাটকা তাজা ফলের কত দাম? তাই আমি পচা ফল নিয়ে এসেছি। এই পচা ফলগুলো কিনতে গিয়েই তো আমার অনেক টাকা খরচ হয়ে গেছে। তোমরা এক কাজ করো না, ফলের পচা অংশগুলো বাদ দিয়ে বাকি অংশগুলো খেয়ে নাও, তাহলেই তো হয়ে যায়। ফলগুলো তো পুরোপুরি পচা নয়, এমন নয় যে তোমরা খেতে পারবে না। কি, আমরা এখন এই পচা ফল খাবো? আপনি তো খুব ভালো করেই জানেন মা, আমরা এখন গর্ভবতী, আর আমরা যদি এই পচা ফল খাই তাহলে তো আমাদের শরীরের ক্ষতি হতে পারে, আমাদের বাচ্চাদেরও ক্ষতি হতে পারে। আপনি যখন টাকা খরচা করতে চাইছিলেন না, তাহলে শুধু শুধু এই পচা ফলগুলো কেন কিনতে গেলেন? আচ্ছা, আমি এখন বুঝতে পারছি আপনি কিভাবে এতটা ভালো হয়ে গেলেন। আমি তো তাই ভেবে উঠতে পারছিলাম না যে আপনি আমাদের জন্য ফল কিনে নিয়ে এসেছেন। আপনার একটুও খারাপ লাগলো না বলুন মা, আপনার গর্ভবতী বৌমাদের জন্য পচা ফল নিয়ে আসতে? চুপ করো, বেশি কথা বলো না। যা এনেছি তাই যদি খেতে পারো খাও, আর না হলে ফেলে দাও। কানের কাছে ভন ভন করবে না। আর ডাক্তারের কথা অত শুনলে চলবে না। ডাক্তারের কথা শুনলে আমরা তো ভিখারি হয়ে যাব। এই বলে রূপালী দেবী সেখান থেকে নিজের ঘরে চলে যায়। শাশুড়ি মায়ের এরকম ব্যবহারে পাঁচ বৌমা প্রচন্ড পরিমাণে বিরক্ত হয়ে ওঠে। আর তারা গর্ভবতী হওয়ায় শাশুড়ি মাকে সেরকম ভাবে বেশি কথা বলতেও পারে না, তাই তারা সবসময় মুখ বুজে সবকিছু সহ্য করে। এভাবেই দেখতে দেখতে সময় কাটে। আর একদিন, মা, বলছিলাম যে আমাদের তো সাত মাস কেটে গেছে, এবার অন্তত একটা ডাক্তারের কাছে নিয়ে গিয়ে আমাদের চেক আপ করানো দরকার, কারণ এখন আমাদের ভীষণ সমস্যা হচ্ছে। জানি না মাঝে মধ্যে পেটে ব্যথাও করছে। ভাবছিলাম যে ডাক্তারের কাছে গিয়ে দেখা দরকার আমাদের বাচ্চাগুলো সুস্থ আছে কিনা। তোমাদেরকে কতবার বলেছি আমাকে কিছু বলবে না, যা বলার তোমাদের স্বামীদেরকে বলবে, তাই আমাকে শুনিয়ে কোনো লাভ নেই, যা পারো তাই করো। মা, আমরা যদি যা পারতাম তাই করতাম তাহলে আপনি বিরক্ত হয়ে যেতেন। আর শুনুন, এই বাচ্চাগুলো কিন্তু আপনার নাতি নাতনি, তাই আপনি অন্তত এদের সঙ্গে খারাপ ব্যবহার করতে পারেন না। যতটা কষ্ট আমরা পাচ্ছি ততটা কষ্ট কিন্তু আমাদের বাচ্চাগুলোও পাচ্ছে। আর আপনি যদি এখন থেকে এদের সঙ্গে এরকম ব্যবহার করেন তাহলে একবার ভাবুন তো যে এই বাচ্চাগুলো আপনাকে ঠাকুমা বলে ডাকবে কিনা। আমি শুনতে চাই না কিছু। আর হ্যাঁ, তোমাদের বাচ্চা তোমাদের সন্তান তোমাদের কাছেই রাখো, ওসব নাতি নাতনি আমার দরকার নেই, আমি একাই ঠিক আছি। নাতি নাতনি হওয়া মানে শুধু শুধু ঝামেলা, তাদের পেছনে টাকা খরচ করা। বাবা, আমার একসঙ্গে পাঁচ পাঁচটা নাতি নাতনির কোনো দরকার নেই। এমন সময় সেখানে বড় ছেলে সুমন চলে আসে।
মা, এসব তুমি কি বলছো? দেখো, তুমি যখন আমাদেরকে দশ মাস গর্ভে রেখেছিলে তখন তোমারও তো অনেক কষ্ট হয়েছিল, তাই না? আর এখন তোমার বৌমাদের ততটাই তো কষ্ট হচ্ছে, তাই না? তুমি ওদেরকে ডাক্তারের কাছে যেতে বারণ করছো, তুমি নাতি নাতনি পছন্দ করবে না বলছো। তুমি তো বলতে তোদের বাচ্চাদেরকে আমি মানুষ করব, তাই না?
হ্যাঁ বলতাম তো, কিন্তু পাঁচ বৌমা যা করছে তার থেকে ভালো আমি একাই ঠিক আছি। আমার নাতি নাতনিরাও মনে হয় বৌমাদের মতোই হবে, টাকা খরচ করবে, সব সময় শুধু টাকা খরচ করতে চাইবে। না, আমি কিছুতেই এত এত টাকা খরচ করতে পারবো না। আর সুমন, তোর কাছে যদি টাকা থাকে তুই তোর বউকে ডাক্তারের কাছে নিয়ে যা, আমি কোনো টাকা দিতে পারবো না। রূপালী দেবীর কথা শেষ হতে না হতেই পাঁচ বৌমার পেটে প্রচন্ড পরিমাণে ব্যথা শুরু হয়। কিন্তু এখনো পর্যন্ত যেহেতু তাদের ডেলিভারির সময় হয়নি তাই সবাই প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। সুমন এবং তার ভাইরা তাড়াতাড়ি করে নিজেদের স্ত্রীদেরকে ডাক্তারের কাছে নিয়ে যায় আর ডাক্তার তাদের চেক আপ করতে শুরু করে। সেদিন পাঁচ বৌমার অবস্থা প্রচন্ড পরিমাণে খারাপ হয়ে যায়। এমনকি বেশ কিছুদিন ধরে পাঁচ বৌমাকে হসপিটালে অ্যাডমিট থাকতে হয়। আর তারা যখন কিছুটা সুস্থ বোধ করে তাদেরকে বাড়িতে নিয়ে আসা হয়। এভাবে দেখতে দেখতে নয় মাস কাটে। আর নয় মাস পর পাঁচ বৌমা নিজের নিজের সন্তানদের জন্ম দেয়। কিন্তু বড় বৌমা এবং মেজ বৌমার বাচ্চা পুরোপুরিভাবে পরিপুষ্ট হয় না। বাচ্চা দুটো প্রচন্ড পরিমাণে দুর্বল হয়। আর বাকি তিন বৌমার ভালো করে চেক আপ না হওয়ার ফলে তাদের সন্তানরা জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গেই মারা যায়। রূপা, রমা, মনিকা, তোরা ভেঙে পড়িস না। আমাদের সন্তান মানেই তো তোদের সন্তান। তোরা আমাদের সন্তানদেরকেই মানুষ করবি। আর হ্যাঁ, তোরা চেষ্টা করবি এবার যাতে ভালোভাবে বাচ্চা জন্ম দিতে পারিস। আর আমরা জানি শুধুমাত্র আমাদের শাশুড়ি মায়ের জন্যই এরকম হয়েছে। শাশুড়ি মা যদি আমাদেরকে ঠিকঠাকভাবে চিকিৎসা করাতো তাহলে হয়তো আজকে আমাদেরকে এই দিনটা দেখতে হতো না।
সোনালির কথা শুনে তার জায়েরা ভীষণ পরিমাণে কান্নাকাটি করতে থাকে, কিন্তু পাঁচ ভাই আর কিছুতেই চুপ করে থাকতে পারে না। তারা তাদের মায়ের উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়, এমনকি তারা তাদের মাকে পুলিশের হাতে তুলে দেওয়ার কথা বলে। এর ফলে রূপালী দেবী নিজের ভুল বুঝতে পারে আর সে তখনই তার পাঁচ বৌমা এবং পাঁচ ছেলেদের কাছে ক্ষমা চায়। সেদিনের পর থেকে রূপালী দেবী নিজেকে পরিবর্তিত করে নেয় আর সে কখনোই তার বৌমাদের সঙ্গে কোনো রকম কিপটেমি করে না। এর ফলে পাঁচ বৌমা এখন তাদের শাশুড়ি মায়ের সঙ্গে হাসি খুশি দিন কাটাতে থাকে।